হ্যালো, আজকে হচ্ছে নাম্বার ফাইভ। চলো অন্য দিনের মতো আমরা এখানে ফাইভগুলো লিখে নিই। দেখো আমরা প্রত্যেক কটা ফাইভ লিখে নিয়েছি, ছটা ফাইভ। এবার চলো আমরা ড্রয়িংটা শুরু করি। আমরা ফার্স্ট ফাইভ দিয়ে করব। এই যে ফাইভটা লেখা আছে, এই ফাইভের ঠিক উল্টো দিকে এই যে ফোলার মতোটা রয়েছে, এর ঠিক উল্টো দিকে সেম আমরা এরকম গোল করব। দেখো হয়ে গেল। দেন এরপরে ওপর দিয়ে একটা দাগ, এই নিচ দিয়ে একটা দাগ, তারপরে এই মাঝখানে যে দাগটা আছে ওখান দিয়ে ভিভি। কি হয়েছে বলো তো? অ্যাপেল। এবার আমরা নেক্সট এই ফাইভে যাব। এই ফাইভটাও খুব সহজ। দেখো সেম এরকমভাবে লেখা আছে, এই দাগ টেনে দিলাম, বাড়িয়ে দিলাম। এই নিচের যে লাইনটা রয়েছে এখান থেকেও সেম এরকম দাগ বাড়িয়ে দিলাম। এবার এই লাইন দুটো দুপাশে ছড়িয়ে যাবে। ছড়িয়ে যাওয়ার পর এরকম বেঁকিয়ে একটা লাইন দিয়ে এরকম দাগ কেটে দিলাম। তারপর এই দেখো ঠিক যেভাবে করছি তোমরা সেভাবেই করো, দেখবে তোমরাও পারবে। এই দেখো এবার ত্রিভুজ মতো করে করে উল্টো এ আর ভি লিখে লিখে এরকম দাগ কেটে দাও। দেখো কি হলো, শার্ক। চলো এবার আমরা নেক্সট নেক্সট এই যে এখানে রয়েছে সেম এই যে দাগটা রয়েছে, এই দাগটা থেকে পিছন দিক থেকে সেম আমরা ফাইভটার মতো লিখব। লিখে এরকম দাগ টেনে বাড়িয়ে দিলাম। এই মাথার এখান দিয়েও দাগ আমরা বাড়িয়ে দিলাম। এবার এই উল্টো ইউ ইউ করে করে আমরা দাগটাকে লাগিয়ে দিলাম। এবার মাঝখানের এটা মুছে দিলাম। সেম এই পাশ দিয়ে আমরা এরকম ফাইভের মতো করে লিখে দিই। দেখো বজ্রবিদ্যুৎ আঁকার পরে আমাদের যে এই ফাইভটা রয়েছে, এবার নেক্সট এই ফাইভ দিয়ে আমরা করব। এই ফাইভের এই মাথার দাগটাকে আমরা একদম ছোট্ট করে দেবো। এবার দেখো এই যে ফাইভটা রয়েছে, ফাইভের উপর দিয়ে আমরা সেম এরকমভাবে দাগ টানলাম, টেনে এই নিচ দিয়ে জোড়া লাগিয়ে দিলাম, নিচে দুটো দাগ, তারপর এই যে মুখটা রয়েছে, এই মুখের এই জায়গাটা থেকে ত্রিভুজের মতো এঁকে দিলাম। এখানটা একটা চোখ, আর এখানটায় উল্টো ইউ ইউ করে লিখে দিলাম ঝোটন। যেভাবে আঁকছি তোমরা সেভাবে এঁকো। কি হলো? একটা ছোট্ট পুচকি মুরগি। এবার নেক্সট এই ফাইভ, এই ফাইভ দিয়ে আমরা এই ফাইভের এই ফাইভটাকে যেরকমভাবে করেছি উল্টো দিক থেকে এরকম গোল করে দাও, করে দিয়ে মাঝখানে আবার একটা গোল। এবার দাগগুলো টেনে নাও। প্রথমে একটা বড় দাগ, তারপর একটা ছোট দাগ, তারপর একটা মাঝারি ধরনের দাগ। দেখো কি হলো কি। এবার মাথার ওপর দিয়ে এই একটা দাগ। ফাইভ দিয়ে আমরা কি এঁকে ফেললাম, মানে চাবি। চলো এবার নেক্সট ফাইভ, এই যে ফাইভটা রয়েছে এটা এটা ফুলিয়ে দিলাম, আর এই জায়গাটা এরকম জোড়া লাগিয়ে দিলাম, নিচ দিয়েও এরকম লাগিয়ে দিলাম। এখন তিনটে দাগ দিয়ে দেখো এবার এরকম ফুল ফুল এঁকে দিলাম। কি হলো? একটা ছোট্ট ফুলদানি। তাহলে এভাবে তোমরা শিখে নিলে ফাইভ দিয়ে বিভিন্ন ধরনের ড্রয়িং। তাহলে আজকের মতো টাটা।